সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সেই 2019 সাল থেকে আমাদের সরকারি কর্মচারীদের বিভিন্ন যৌক্তিক দাবি দাওয়া নিয়ে মাঠ পর্যায়ে আন্দোলন সংগ্রাম করে আসছি। পে-স্কেল বাস্তবায়নের জন্য, এক ও অভিন্ন নিয়োগ বিধি বাস্তবায়নের জন্য 2019 সাল থেকেই মাঠ পর্যায়ে আন্দোলন সংগ্রাম করে আসছি, অদ্যাবধি করে যাচ্ছি। এতদিনের কষ্ট, এতদিনের সবকিছু, এই সাজানো গোছানো সবকিছু সচিবালয়ের যে কত 500-700 লোকের কারণে সব শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে গেছে। এটা আসলে কোনোভাবে মেনে নেওয়ার মতো না। সচিবালয়ে যারা কর্মরত আছে, যারা সচিবালয়ে চাকরি করেন, তারা তো আসলে নানানভাবে তাদের ইনকাম হয়, তারা এই যে সচিবালয়ের কোন কর্মচারীটা কষ্টে দিন কাটাচ্ছে একটু দেখাক তো। কিন্তু মাঠ পর্যায়ে আমরা যারা আছি বা আমাদের বিভিন্ন সহকর্মীরা, সহপাঠীরা যারা আছেন, সবাই বিভিন্ন ভাবে কষ্টে জীবনযাপন করছে, ঠিকমতো পরিবার পরিচালনা করতে পারতেছে না। কিন্তু সচিবালয়ের সুইপারটা পর্যন্ত ভালো অবস্থায় ভালোভাবে এই যে দিন কাটাতে পারে, ভালোভাবে জীবনযাপন করে। ভালোভাবে যদি এই যে তদন্ত করে দেখেন, আমরা তো এখন যেটা আমরা চাইবো সেটা হচ্ছে মাননীয় এই যে প্রধান উপদেষ্টা কর্তৃক একটা নির্দেশনা জারি হোক, সচিবালয়ে যারা কর্মরত আছেন তাদের প্রত্যেক জনের পারিবারিক কেন্দ্রিক খোঁজ খবর নেওয়ার, যে তারা কি পরিমাণ কষ্টে আছে, আর যারা মাঠ পর্যায়ে কর্মচারী আমরা আছি, অবহেলিত কর্মচারী, আমরা কি পরিমাণ কষ্টে আছি, দিন কাটাচ্ছি, আমাদের সাথে তাদের ব্যবধানটা তখনই সবাই বুঝতে পারবে, টের পাবে। তাহলে কিছুদিন পর পরে সচিবালয়ের কর্মচারী যারা কর্মরত আছেন ওনাদের একটা দাবি, মানে ওনারা কিরকম দাবি করে, যেমন কিছুদিন আগে দাবি করছে সচিবালয়ে যারা সচিবালয়ে চাকরি করে, সচিবালয় কর্মচারী, ওদের জন্য রেশন ব্যবস্থা চালু করা হোক। কারণ বাকি যারা বাইরে আমরা চাকরি করি, আমরা কি সরকারি কর্মচারী না? আমরা কি আলাদা কোনো গ্রহে থেকে আসছি? আমরা কি এদেশের জনগণ না? আমরা কি এদেশের সরকারি চাকরিজীবী না? ওরা সরকারি চাকরিজীবী, ওদের জন্য আলাদা রেশন ব্যবস্থা করা হোক, ওদের জন্য এটা দেওয়া হোক, ওদের জন্য এটা দেওয়া হোক, কেন? আর তাদের এত খিদা কেন? এই যে মনে করেন, বিভিন্ন সরকারি যে গণমাধ্যম কর্মীরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে প্রায় প্রচার, এই যে প্রচার হয় যে সরকারি কর্মচারী দুর্নীতি, সরকারি কর্মচারী তো আমরা তো দুর্নীতি করি না, কিন্তু যখন সরকারি কর্মচারীটা বলে না, তখন আমাদের খুব খারাপ লাগে, কষ্ট লাগে। কারণ আমরা যখন রাস্তাঘাটে হাঁটাচলা করি না, তখন আমাদেরকে নিয়ে মানুষ বিভিন্ন রকম বিরূপ মন্তব্য করে, অপরাধ করে তারা। কারণ এই সচিবালয় থেকে তো বাংলাদেশের সবকিছু সৃষ্টি, এই সচিবালয় থেকে তো বাংলাদেশের সবকিছু নিয়ন্ত্রিত হয়। আমরা যারা মাঠ পর্যায়ে চাকরি করি, আমরা যারা মাঠ পর্যায়ে আছি, আমরা তো এই যে মাঠ পর্যায়ে লোকজন তো সচিবালয়ের যে ফাঁসও ম্যানেজ করতে পারে না, ভিতরে ঢুকতেও পারে না, তো যা করে ওরাই করে।
যত রকম অনিয়ম দুর্নীতি ওদের মাধ্যমে সৃষ্টি হয়, তৈরি হয়, এই বাণিজ্য সেই বাণিজ্য। তারপরও তাদের খিদে মিটে না, তারপরও তাদের মানে চাহিদার কোনো শেষ নাই। কেন আমরা যারা এই যে মাঠ পর্যায়ে এই যে চাকরি করি, আমরা যারা কষ্টে আছি, তাদেরকে সব সম্মিলিতভাবে চিন্তা করলে কি হয়? গতকালকে আমাদের এতদিনের এত কষ্টের এই যে আন্দোলন সংগ্রামের যে নবম জাতীয় পে স্কেলটি, এই যে মনে করেন গতকালকে এই সচিবালয় কেন্দ্রিক কিছু লোকজনের কারণে সব এই বেচতে গেল, সব তছনছ হয়ে গেল। সন্ধ্যা পর্যন্ত পে স্কেলের দাবিতে ছিল, সন্ধ্যার পর আস্তে এর উপর ওনাদের একটু 20% ভাতা যোগ করার জন্য ওনারা ওনাদের এই যে আন্দোলনটাকে ঘুরিয়ে দিল। মাথা আমাদের, চেহারা আমাদের, বডি আমাদের, দাবি ওদের। এ ধরনের এই যে মনে করেন লোকদেরকে, এ ধরনের স্বার্থলোভী লোকদেরকে রাস্তায় জুতা পেটা করা দরকার প্রকাশ্য দিবালোকে। আজকে বদিউল আলম সভাপতি, এই যে মানে সভাপতি পদধারী, ওনাকে 1904 জনকে অ্যারেস্ট করে এই যে এই পুলিশের হেফাজতে নিয়ে গেছে। উনি যদি যৌক্তিক থাকতো, উনি যদি বাস্তব অর্থে সকল কর্মচারীর বিষয় নিয়ে চিন্তা করতো, আমরা এখন মাঠে নামতাম, আমরা এখন রাজপথে থাকতাম, আমরা এখন আন্দোলন করতাম, আমরা এখন ওনাকে এই যে ছাড়িয়ে আনার জন্য যত রকম ব্যবস্থা নেওয়া দরকার, আমরা দরকার হয় আমরা সকলে আমাদের এই নিজ নিজ কর্মস্থল থেকে বেরিয়ে যেতাম। কিন্তু উনি ওনাদের এই যে 600-700 জনের একক স্বার্থ নিয়ে চিন্তা করছে, তো এখন আমাদের এটা আনন্দ লাগছে, আমাদের কাছে খারাপ লাগছে না। আমরা এই যে আনন্দিত যে এ ধরনের একটা মীরজাফরকে পুলিশ এই যে আপনার গ্রেপ্তার করে নিয়ে গেছে, ওকে উচিত শিক্ষা দেওয়া দরকার। এ ধরনের মীরজাফরকে উচিত শিক্ষা দেওয়া দরকার, যে অন্যের মাথার উপর কাঁঠাল লেগে ভেঙে খায়। মাথা আমাদের, চেহারা আমাদের, আন্দোলন আমরা, জুতা খায় আমাদের, এই যে রাস্তার উপর বসে বসে থাকি আমরা, কিন্তু ওই যে এই স্বার্থের বেলা আসছে 20% ওদেরকে দিয়ে দিতে হবে। কে আরে ভাই, ওনাদের অত খিদে কেন? ওনাদের ফ্যাট বড় না কেন? ভালোভাবে যদি ইনভেস্টিগেশন করা হয়, দেখা যাবে যে সচিবালয় যারা কর্মরত আছে, তো প্রত্যেকজনের ঢাকা শহরে দুই তিনটা ফ্ল্যাটও আছে। সচিবালয় যারা কর্মচারী, ওরা তো মনে করেন সবসময় বড় বড় ওই যে আপনার মন্ত্রী মিনিস্টার থেকে শুরু করে XYZ আশেপাশে থাকে। আমরা তো ওনাদের মাঝে মাঠ পর্যায়ে যারা আছে, আমরা তো ওনাদের ছায়াও দেখি না, ছায়া নাগাল তো আমরা পাই না। আমরা ওনাদের ছায়া তো ঠিক মতো কখনো নাগাল পাই বলে তবে আমার তো মনে হয়, আমি তো কখনো পাইনি। তাহলে ওনারা যারা এই যে সচিবালয়ে আছেন, ওনারা এদিকে পাবে সেদিকে পাবে, বদনামি ভাগীদার আমরা সবাই হবো, কিন্তু খাবে ওনারা। এখনো আমাদের সকলের মাথাটা বিক্রি করে ওনারা ওনাদের 20% ভাতার জন্য আন্দোলনটাকে মাথা ঘুরিয়ে দিয়ে সব শেষ করে দিল। এই ধরনের স্বার্থলোভী, এই ধরনের এই যে মীরজাফরকে প্রকাশ্য দিবালোকে এনে জুতা পিটা করা দরকার, গলায় জুতার মালা দিয়ে এই যেটা ঢাকা শহরে ঘুরানো দরকার। অন্য বিভিন্ন উপজেলা, জেলা উপজেলা পর্যায় থেকে কর্মচারীরা এসে, আমাদের সহপাঠী সহকর্মী বাইরে এসে ঢাকা শহরে গিয়ে বিভিন্ন সমাবেশে উপস্থিত থেকে আন্দোলন সক্রিয় করে সবকিছু করে রেডি করে দিছে। ওরা একটু ওদের 20%-এর জন্য আমাদের সবকিছু শেষ করে দিল।
ধিক্কার জানাই সচিবালয় কেন্দ্রিক এইসব স্বার্থলোভী এই যে লোকদের, এদেরকে এই যে এদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে এদের বিরুদ্ধে যুগে যুগে এ ধরনের মীরজাফর জন্ম হতে থাকবে। আমরা সকল সরকারি কর্মচারী আমরা ঐক্যবদ্ধ ছিলাম, আমরা ঐক্যবদ্ধ আছি, আমরা ঐক্যবদ্ধ থাকবো। কিন্তু সচিবালয় কেন্দ্রিক লোকজন সবসময় ওদের নিজের স্বার্থ চিন্তা করে, তো ওরাই আলাদা থাকুক। আমি এখন আমার ব্যক্তিগত তো এই যে পক্ষ থেকে এবং কি আমি আমার সেট থেকে এক মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করে একটা কথাই বলবো, একটি অনুরোধে জানাবো, 20% ভাতার প্রজ্ঞাপন নয়, সকল সরকারি কর্মচারী 20 লক্ষ কর্মচারীর ভাগ্য নির্ধারণ এখন আপনার হাতে। আপনি আমাদের প্রতি সদয় হয়ে আমাদের নবম জাতীয় পে-স্কেলটি বাস্তবায়ন করুন। আমরা যারা মাঠ পর্যায়ে চাকরি করি, আমরা খুবই খারাপ অবস্থা দিন কাটাই। আমাদের আসলে আমাদেরকে নিয়ে সঠিক সিদ্ধান্ত অদ্যাবধি কেউ নিতে পারে নাই। এখন আপনি আমাদের ভরসা, আপনার দিকে তাকিয়ে আছে 20 লক্ষ কর্মচারী।